প্রিয় দর্শক, সিরিয়ায় আসাদ সরকারের পতন, সিরিয়ার মসনদে বসছেন কারা? দৈনিক ইত্তেফাক পত্রিকার একটা খবর এখন শেয়ার করব। তার আগে একটু বলে নেই, আসাদ সরকারের যে পতন হয়েছে এটি সিরিয়ার জন্য মঙ্গলজনক নয়। ইরাকেও স্বৈরাচারী সরকার বলে সাদ্দাম হোসেনের পতন ঘটিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ইরাকে কি এখন শান্তি বিরাজ করছে? লিবিয়াতেও গাদ্দাফি স্বৈরাচারী তকমা দিয়ে তাকে ধ্বংস করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, লিবিয়া ধ্বংস করা হয়েছে, লিবিয়া থেকে শান্তি এসছে। সিরিয়াতেও স্বৈরাচারী সরকার, এটা যদি হতে পারত গাদ্দাফির ওখানে একটা গণতান্ত্রিক নির্বাচন হতো, সরকার পরিবর্তন হতো, সেটা ঠিক আছে। ইরাকে একটা গণতান্ত্রিক পরিবেশে সরকার পরিবর্তন হতো, সেটা ঠিক আছে, বা সেইটার জন্য বাধ্য করা তাকে, সেটা ঠিক হতো। কিন্তু ইরাক ধ্বংস করে, আফগানিস্তান ধ্বংস করে, আপনার লিবিয়া ধ্বংস করে সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়নি, হবেও না। সিরিয়াতেও কখনো শান্তি প্রতিষ্ঠিত হবে না। সিরিয়ায় সারা পৃথিবীর যত জঙ্গি সংগঠনগুলো আছে সবগুলোর শাখা ওখানে, অথবা সবগুলোর হেড অফিস ওখানে। এখন মসনদে বসবেন কারা? ইরান এবং রাশিয়া চেয়েছিল যে আসাদ সরকার থাকুক, অথবা তাদের একটা গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে সিরিয়ার পরিবর্তন হোক, সিরিয়া শান্তিপূর্ণ অবস্থায় থাকুক। এখন সিরিয়ার অস্তিত্ব তো হুমকির মুখে। সমস্ত জঙ্গি সংগঠন, ইসরায়েল আছে মদতদাতা হিসেবে, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ আছে, ইসরায়েল তাদের জাতিসংঘে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের যে বিস্তৃতি ঘটবে মানচিত্রে সেটি অলরেডি দেখিয়েছেন, এবং তারা চাচ্ছেন ফিলিস্তিনের অংশ সিরিয়ার অংশবিশেষ দখল করতে, এবং সেই দিকে তারা এগিয়ে যাচ্ছেন। এবং বলা হচ্ছে যে দীর্ঘদিন পর, 50 বছর পরে সিরিয়ার ভিতরে ইসরায়েলি বাহিনী ঢুকে পড়েছে আসাদ সরকারের পতনের পরপরেই। যাই হোক, ইত্তেফাক কি লিখেছে? আর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকার পতন গৃহযুদ্ধের ১৩ বছরের চিত্র বদলে দিয়েছে। ১৩ বছরের গৃহযুদ্ধ, আসাদ সরকার কখনো শান্তি পায়নি। বিদ্রোহীরা রাজধানী দখল করে দেশকে মুক্ত ঘোষণা করেছে। এখন এই বিদ্রোহী কারা? অনেক বিদ্রোহী রয়েছে, অনেকে গৃহযুদ্ধ করছে। আমি তো বললাম, অনেকেই বলছেন অনেকগুলো জঙ্গি সংগঠন সেখানে রয়েছে। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম ক্ষমতায় আসার সম্ভাবনায় উদ্বেগ বাড়ছে। এখন যারা ক্ষমতায় আসবে উদ্বেগ বাড়তেই থাকবে। অতীতে আল কায়দার সঙ্গে যুক্ত এই সংগঠনটি আবার আল কায়দার সঙ্গে যুক্ত ছিল এবং চরমপন্থী আচরণ নিয়ে এর সমালোচনা রয়েছে। যতগুলো গোষ্ঠী সিরিয়াকে অস্থিতিশীল করেছে সবাই ক্ষমতায় আসতে চাইবে, এবং তারা যদি ক্ষমতায় আসতে না পারে একে অপরের সাথে যুদ্ধ চলতে থাকবে, অর্থাৎ গৃহযুদ্ধ সেখানে চলতেই থাকবে। ইন the mean time Israel তাদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করবে।
তাদের মানচিত্র পরিবর্তন করার চেষ্টা করবে। আবার অনেকে বলছেন যে সিরিয়া খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে। যাই হোক, দেখা যাক সেটি ভবিষ্যতে কি দাঁড়ায়। এই পতন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনবে, অবশ্যই পরিবর্তন আনবে। ইরান ও হিজবুল্লাহর বড় ধাক্কা হবে এই পরিবর্তনে। ইরান, হ্যাঁ, তাদের সক্ষমতা নিয়ে এখন প্রশ্ন উঠবে, হিজবুল্লাহ তাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে, তুরস্ক, কারণ ইসরায়েল এগিয়ে যাবে। তুরস্ক এবং রাশিয়ার ভূমিকায়ও প্রশ্নবিদ্ধ। তুরস্ক, রাশিয়া, ইরান দীর্ঘদিন যাবৎ চেয়েছেন আসাদ সরকারকে ক্ষমতায় রাখতে এবং সিরিয়ার অখণ্ডতা বজায় রাখতে, কিন্তু সেটিও এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। রাশিয়ার উদ্দেশ্য কী ছিল, তুরস্কের উদ্দেশ্য কী ছিল, সেটিও বেরিয়ে আসবে। তবে দৃশ্যটা যেটি দেখা যাচ্ছে, তুরস্ক এবং রাশিয়া, ইরান এরা চেয়েছে আসাদ সরকার ক্ষমতায় থাকুক এবং সিরিয়া অখণ্ড থাকুক, এবং ইসরায়েলের ভূমিকা সম্পর্কে তারা জানেন। বিশেষজ্ঞদের মতে আসাদ পরবর্তী সিরিয়ার অস্থিরতার নতুন কেন্দ্রবিন্দু হতে পারে। বিশেষজ্ঞদের মতে আসাদ পরবর্তী সিরিয়ার অস্থিরতার নতুন কেন্দ্রবিন্দু হতে পারে সিরিয়া। এটা অত্যন্ত স্বাভাবিক। সিরিয়ায় কখনো আর শান্তি আসবে না। একটা সুন্দর সাজানো দেশ ছিল এই সিরিয়া, দামেস্ক, মুসলিমদের ঐতিহ্যবাহী অনেক দেশ, বড় দেশ সিরিয়া। সেই সিরিয়াতে আর কখনো শান্তি ফিরবে বলে মনে করছেন না। এবারের বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছেন ইসলামপন্থী বিদ্রোহী হিসেবে পরিচিত হায়াত তাহরির আল শাম, যাদের রুট আল কায়দা। এরা আল কায়দা থেকে বেরিয়ে এসছে। বহু বছর ধরেই নিজেদের জাতীয়তাবাদী শক্তি হিসেবে পরিচিত করানোর চেষ্টা করছে দলটি। তবে অনেকেই এটা মেনে নিতে রাজি নন। অনেকের মতে গোষ্ঠীটি এখনও চরমপন্থী সহিংস একটি সংগঠন এবং সেই কারণেই এরপর দেশটিতে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে উদ্বিগ্ন তারা। স্বাভাবিক, সিরিয়ার মানুষের জীবনে আর শান্তি প্রতিষ্ঠিত হবে না। যদিও গোষ্ঠীটির অন্যতম নেতা ঠিক আছে, সিরিয়া আসাদ সরকারের পতন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন এক পালাবদল এনে দিতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। সেইখানে ক্ষমতার ভারসাম্যে বদল আসবে নিশ্চিতভাবে, ক্ষমতার ভারসাম্য থাকবে না। ফলে ইরান, ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, ইরাক সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর রাজনীতির নতুন রূপ নেবে। তবে এটি ইরানের জন্য বড় ধরনের আঘাত হবে বলে জানিয়েছেন অনেকে। কারণ সিরিয়া ইরানের অন্যতম মূল্যবান মিত্র ছিল, গুরুত্বপূর্ণ মিত্র ছিল, এতে কোনো সন্দেহ নেই। ইরান সরকার সিরিয়া নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। অর্থাৎ এই যে ১৩ বছর ধরে একটা গৃহযুদ্ধ সিরিয়াতে চলছে, এটা কিন্তু সিরিয়ার জনগণ যুদ্ধ করে নাই। এখানে সারা পৃথিবীর জঙ্গি সংগঠনগুলো একত্রিত হয়েছে। এক এক জঙ্গি সংগঠন, এক এক সংগঠন এক এক উদ্দেশ্যে সেখানে যুদ্ধ করেছে, তাদের উদ্দেশ্য হাসিলের চেষ্টা করেছে। এখন এই সংগঠনগুলোর মধ্যেই কিন্তু একটা আবার যুদ্ধাবস্থা আসছে এবং কারা ক্ষমতায় যাবে, নেতৃত্ব কারা দেবে, সেটি নিয়ে কিন্তু প্রশ্ন দেখা দেবে। কাজেই আমরা বলতে পারি মধ্যপ্রাচ্যের অস্থিরতা কখনো থামবে বলে মনে হয় না যতদিন ইসরায়েল থাকবে। ইসরায়েল তাদের আধিপত্য বিস্তার করতে চাইবে। মধ্যপ্রাচ্যে যদি শান্তি আসেও ইসরায়েল সেখানে শান্তিতে থাকতে কাউকে দেবে না। দেখা যাক ভবিষ্যৎ এখন কি হয়, সিরিয়ার ভবিষ্যতে কি দাঁড়ায়। আসাদ সরকারের পতন হলো, কিন্তু সিরিয়া কি ভালো